Dhammapapoti sugatiṃ gato. Buddhe citte pasādena dhamme saṅghe ca yo naro. Kappāni satasahassāni duggatiṃ so na gacchati. Etena saccavajjena sotthi te hotu sabbadā. Etena saccavajjena sabbadukkhā vinassatu. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. বান্দরবান জেলার রুমা উপজেলার বৌদ্ধ জনগোষ্ঠীদের পক্ষ থেকে, বিশেষ করে যারা অনেক বছর পূর্বে এখানে যে বিহারটা বর্তমান রয়েছে, যার বিহারের নাম হচ্ছে দেব বৌদ্ধ বিহার, সে বিহারেরই আপনারা উপাসক উপাসিকা, আজকে আপনারা পরিস্থিতির কারণে, পরিস্থিতির প্রেক্ষাপটে আপনারা সেই 2569 বুদ্ধাব্দ বর্ষ উদযাপন করার জন্য যে মহাপরিকল্পনা গ্রহণ করেছেন, এখনও পুণ্য অনুষ্ঠানে আমরা দুইজন বৌদ্ধ ভিক্ষু উপস্থিত হয়েছি, যিনি অনুজ প্রতিম আমাদের গ্রামেরই, বাংলাদেশেরই সন্তান, আলোকিত সন্তান, চেন্দুরপুনি গ্রামেরই আলোকিত সন্তান, যিনি থাইল্যান্ড মহাচুলা ইউনিভার্সিটি থেকে যিনি MA complete, double MA complete করেছেন, প্রিয়ভাজন রতনজ্যোতি থেরো মহোদয়, উনি উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন আমাদের অত্র গ্রামেরই, বিহারের যারা উপাসক উপাসিকা, বিশেষ করে এখানে অঞ্জন বড়ুয়া, আমাদের সাধন বড়ুয়া, বিশেষ করে রূপনা বড়ুয়া, এখানে আরো নাম না জানা অনেক উপাসক উপাসিকারা আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকে আমার পক্ষ থেকে কিছু ধর্মকথা আলোচনা করার পূর্বে মহান পবিত্র ভিক্ষু সংঘের পক্ষ থেকে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে জানাচ্ছি 2569 বুদ্ধবর্ষের মৈত্রীময় আশীর্বাদ সহ মৈত্রীময় শুভেচ্ছা পুণ্যদান করছি। আসলে শ্রদ্ধাপ্রাণ উপাসক উপাসিকাগণ, আমরা শুনেছি, আমি সাতকানিয়া উপজেলাধীন মনিয়ারগড় কেয়াঙ্গর বনবিহারে অবস্থান করছি। এর পূর্বে আমি চন্দনাইশে ছিলাম, এর পূর্বে ঢাকাতে অবস্থান করেছি আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে। আমি সেখানে 5-6 বছর অবস্থান করেছি। তো সে সুবাদে বিভিন্ন অর্থাৎ বৌদ্ধ সম্প্রদায়ের সদস্যবৃন্দ সহ যারা অনেক গুণী গুণী মানুষের সাথে আমার উঠাপড়া আছে, সেদিক দিয়ে আজকে আপনাদের সাথে, কালকে আমার প্রোগ্রাম ছিল ঢাকাতে, হ্যাঁ, ওই যে তারেক জিয়া সহ বিভিন্ন যে শুভেচ্ছা বিনিময় হয়েছে, সেটা আপনারা দেখেছেন, সেটা সেখানে যাওয়ার কথা ছিল। আসলে বিশেষ কিছু কারণে আমি যেতে পারিনি। আমি তাদেরকে বলেছি আমি যেতে পারবো না। তো ওখানে আমাদের ডক্টর সুকমল বাবু আছে, ওখানে আমাদের অ্যাডভোকেট দীপন দেওয়ান আছে এবং সুভাষ চাকমা আছে, তাদের সাথে আমি কথা বলেছি। তা আমি যেতে পারবো। কালকে আবার আমাদের চট্টগ্রাম পোলোগ্রাউন্ড মাঠে অর্থাৎ তারুণ্যের সমাবেশ, সেখানেও আমাকে ইনভাইট করা হয়েছিল, আমি যাইনি। তো আমি না গিয়ে আপনাদের এখানে এসেছি। যেহেতু আমি ছোটকাল থেকেই তাকে, অর্থাৎ রতনজ্যোতি ভিক্ষু মহোদয়কে, ওনার সাথে আমার সাথে একটা আন্তরিকতা, হৃদ্যতা, ভালোবাসা, সেজন্য ওনার ডাকে আপনাদের এখানে উপস্থিত হয়ে আপনাদের সাথে পরিচয় হতে পেরে আমি অত্যন্ত আনন্দ এবং গর্ববোধ করছি। তো বিশেষ করে এখানে যে পরিস্থিতির কথা, সেগুলো আমরা আগেও শুনেছি। আসলে সেটা আমরা দুর্ভাগ্য হোক, অভাগা হোক, সেটা আমাদেরকে পরিস্থিতির কারণে কিছু কিছু বিষয় আমাদেরকে মেনে নিতেই হবে। হ্যাঁ, তা আমরা তো একটা নিয়ে বসে থাকলে চলবে না, ধর্ম তো করতে হবে, করতে হবে না? করতে হবে। তো বিশেষ করে আজকে বুদ্ধ পূর্ণিমা উদযাপন করছেন। এই বুদ্ধ পূর্ণিমা আমরা কেন উদযাপন করি? তিনটি ঘটনাকে কেন্দ্র করে আমরা প্রতি বছর শুধু রুমাবাসী নয়, সারা বিশ্বে যেখানে বৌদ্ধ সম্প্রদায় রয়েছে, সেখানে এই দিনটাকে মহাসাড়ম্বরে উদযাপন করা হয়। যেমন ঢাকাতে বলেন, চিটাগাংয়ে বলেন, আমাদের সাতকানিয়াতে বলেন, পটিয়ায় বলেন, চন্দনাইশে বলেন, প্রত্যেকটা জায়গায় অর্থাৎ র‍্যালি বুদ্ধ পূর্ণিমা আগে এভাবে জমকালোভাবে উদযাপন করা হতো না। আমি বিশেষ করে দেখেছি এই বুদ্ধ পূর্ণিমা উদযাপন হচ্ছে আমাদের বাংলাদেশে জমকালোভাবে 2 থেকে 3 বছর হবে। এর আগে এত জমকালোভাবে উদযাপন করা হতো না। বিশেষ করে আমাদের পূর্বপুরুষরা মন্দিরে আসতো, অষ্টশীল গ্রহণ করতো, বুদ্ধ পূজা সেগুলো উৎসর্গ করতো এবং কিছু ধর্ম উপদেশ অর্থাৎ শুনে তারা আবার বাইরে বাড়িতে চলে যেত। কিন্তু এখন দেখা যাচ্ছে আধুনিকতার ছোঁয়ায়, মিডিয়া যুগে যখন ইন্টারনেট চতুর্দিকে প্রচারিত হচ্ছে, এখন কোন দেশে কিভাবে উদযাপন করা হয় সেই বুদ্ধ পূর্ণিমা উদযাপন, এগুলো আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে এই উদযাপনটা বেশি করা হয় ধর্মকায়া ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন আছে থাইল্যান্ডে, তারা তাদের বিভিন্ন শাখা প্রশাখা সারা বিশ্বের মধ্যে আছে। তারা এই বুদ্ধ পূর্ণিমা উদযাপনটাকে বড় করে, অর্থাৎ তারা মহাসাড়ম্বরে উদযাপন করে থাকেন। তাই এই দিনটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের, অত্যন্ত গৌরবের, অত্যন্ত গর্বের। তো বিশেষ করে এই দিনটার জন্য আমরা সরকারিভাবে আমরা কি পাই? চীবর দানে বলেন, আষাঢ়ী পূর্ণিমা বলেন, প্রবারণা বলেন, কঠিন চীবর দানে বলেন, আমরা কি বন্ধ পাই? পাই না। তাহলে আমরা কোন সময় বন্ধ পাই? একটা দিনেই, 365 দিনের মধ্যে একটা দিনেই আমাদের জন্য বরাদ্দ করা আছে সরকারিভাবে। আরেকটা দিন আমরা চাচ্ছি, সরকারিভাবে আবেদন করতে, মানে করে রেখেছি, এখন আমাদের দাবি সেটা হচ্ছে, প্রবারণা পূর্ণিমাতেও আমরা যেন সরকারি বন্ধটা পাই, সেটা আমরা সরকারের কাছে অলরেডি আবেদন করেছি। এটা সামনে এটা বাস্তবায়ন হবে বলে আমরা আশা করি। তো বিশেষ করে আপনারা আজকে যে সংক্ষিপ্ত সময়ে পরিসরে এসে যে বুদ্ধ পূর্ণিমা উদযাপন করছেন, সেই তিনটি ঘটনা, তিনটি ঘটনা কি? একটা ঘটনা হচ্ছে সিদ্ধার্থের জন্ম। তখন সিদ্ধার্থ কিন্তু কি হয় নাই? বুদ্ধ হয় নাই। মানে সিদ্ধার্থের কি? সিদ্ধার্থের কি? জন্ম। আরেকটা হচ্ছে বুদ্ধের বুদ্ধত্ব লাভ। আরেকটা হচ্ছে মহাপরিনির্বাণ। আরেকটা হচ্ছে কি? মহাপরিনির্বাণ মানে যিনি পৃথিবীর মধ্যে আর জন্ম নেবে না, যিনি পৃথিবীর মধ্যে আর কি জন্ম নেবে না, তাকে মহাপরিনির্বাণ বলতে হয়। এমনি মৃত্যু বললে হবে না। যার জন্ম পৃথিবীর মধ্যে আর হবে না, তিনি হচ্ছেন মহাপরিনির্বাণ লাভ করেছেন একই দিন, একই তিথিতে, একই নক্ষত্রে, একই সেকেন্ডে তিনি। এই তিনটি ঘটনাকে আমরা অর্থাৎ প্রতি বছর এভাবে উদযাপন করে থাকি। আমি অনেক মনীষীর জীবনী পড়েছি, শুধু আমি বুদ্ধের জীবনী পড়ে তা নয়, হিন্দুদের মহাভারত আমি পড়েছি, ইসলামদের কোরআন, কোরআন সম্পর্কে আমার অনেক ধারণা আছে, অনেক বই পড়েছি, শত শত মনীষীর জীবনী আমি পড়েছি। 100 মনীষীর একটা বই আছে, 100 শত মনীষীর জীবনী, সেই মনীষীর জীবনীগুলো আমি পড়েছি। পড়তে গিয়ে তখন একই দিনে এই তিনটি ঘটনা কারো জীবনে হতে আমি পাইনি, দেখিনি। এই বুদ্ধের জীবনে এই তিনটি ঘটনা একই দিনে, একই তিথিতে, একই সেকেন্ডে এটা প্রতিফলিত হয়েছে। এটা কিসের ফল জানেন? এটা কিসের ফল? এটা হচ্ছে মহাপুরুষের পুণ্যের ফল। কিসের ফল? মহাপুরুষের পুণ্যের ফল। তো আমাদের সেই উপাসিকা রূপনা বড়ুয়া তিনি বলেছেন, আমাদের সৃষ্টিকর্তা বুদ্ধ, বুদ্ধকে মানি। আসলে তো বুদ্ধ সৃষ্টিকর্তা নয়, বুদ্ধ সৃষ্টিকর্তা নয়। বুদ্ধ নিজেই বলছে, আমি সৃষ্টিকর্তা নয়, আমি কিন্তু ধর্মের সৃষ্টিকর্তা, বুদ্ধ ধর্মের সৃষ্টিকর্তা, বুদ্ধ ধর্মের প্রবর্তক আমি। গৌতম বুদ্ধ বলছেন, আমি বুদ্ধ ধর্মের কি?
প্রবর্তক, মানে ধর্ম সৃষ্টি করেছেন। আসলে এই ধর্মকে আমরা অনেকে ধর্ম বলছি, আসলে বুদ্ধ ধর্ম ধর্ম নয়। বুদ্ধ ধর্ম একটি কি? ফিলোসফি। ফিলোসফি মানে কি? দর্শন। মানে যে কর্মগুলো আমরা করছি সেগুলো face to face দেখা, এটা হচ্ছে কি? দর্শন। তো আমরা অনেকে এটা ধর্ম করে, ধর্মের দিকে ধাবিত করে যাচ্ছি। এখন শুধু বড়ুয়ারা ধর্ম, এই বুদ্ধ ধর্ম পালন করে তা নয়, চাকমা, মারমা, খেয়াং, লুসাই, হ্যাঁ, বম সম্প্রদায়ের মধ্যে অনেক আছে এবং ত্রিপুরা সম্প্রদায়ের মধ্যে অনেক আছে, মুসলিম সম্প্রদায়ের মধ্যে অনেক আছে। হ্যাঁ, যেহেতু আমি ঢাকাতে ছিলাম, অনেক বাঙালি অর্থাৎ অনেক মুসলিম যারা ভদ্র সমাজের মানুষ, তারা বুদ্ধকে রেসপেক্ট করে। কি করে? বুদ্ধকে কি করে? রেসপেক্ট করে, মানে সম্মান করে। তো বুদ্ধকে জানবে কারা? বুদ্ধকে জানবে বুদ্ধের মতো জ্ঞানী মানুষরা। বুদ্ধকে জানবে কারা? বুদ্ধের মতো জ্ঞানী মানুষরা। বুদ্ধকে সাধারণ মানুষ সহজে চিনবে? চিনবে? চিনবে না। দেখেন, বুদ্ধ যখন বুদ্ধত্ব জ্ঞান লাভ করলেন, প্রথমে বলি, সিদ্ধার্থ, যেখানে উনি যদি মহাপুরুষ না হতো, কোনো মনীষীর জীবনে তিনি কি জন্ম নেওয়ার সাথে সাথে কি করেছেন? কিছু গুণ তিনি দেখিয়ে দিয়েছেন। জন্ম নেওয়ার সাথে সাথে মাতৃভূমিতে, মাতৃগর্ভ থেকে জন্ম নেওয়ার সাথে সাথে তিনি কি করেছেন বলেন তো, কি করেছেন? হেঁটেছেন, হেঁটেছেন। দেখেন, কোন মনীষী এরকম মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়ার সাথে সাথে হেঁটেছেন? দেখেন, এটা কিসের ফল? এটা হচ্ছে মহাপুরুষের পুণ্যের ফল। হেঁটেছেন, কয় কদম হেঁটেছেন? সাত কদম হেঁটেছেন। হাঁটতে গিয়ে সাত কদমে দাঁড়িয়ে সাতটি পদ্মফুল ফুটেছেন। দেখেন, কোন মনীষীর জীবনে এরকম হাঁটার সাথে সাথে পদ্মফুল ফুটেছেন? ফুটে নাই। তাহলে তিনি জন্ম নেওয়ার সাথে সাথে, মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়ার সাথে সাথে কি হেঁটেছেন? সাত কদমে দাঁড়িয়ে এবং সাতটি পদ্মফুল কি ফুটেছেন। তার পাটা মাটির মধ্যে স্পর্শ করেনি। কোন জায়গায় স্পর্শ করেনি? মাটি স্পর্শ করেনি, পাটা মাটি স্পর্শ করেনি। কোথায় সে স্পর্শ করেছে? পদ্ম ফুলের মধ্যে। এই পদ্ম ফুলের মধ্যে তিনি পাটা স্পর্শ করে, মাটি কিন্তু স্পর্শ করতে পারেনি। সপ্তম পদে তিনি দাঁড়িয়ে, সপ্তম পদে তিনি দাঁড়িয়ে বলছেন, কি বলছেন? হ্যাঁ, আমি জ্যেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, আমি অগ্র, এটাই আমার শেষ জন্ম। কি বলছেন? আমি জ্যেষ্ঠ, আমি শ্রেষ্ঠ, আমি অগ্র। হ্যাঁ, এটাই আমার শেষ জন্ম, আমার আর পুনর্জন্ম হবে না। তাহলে দেখেন, এটা কিসের ফল?
এটা কে দিছে? এটা কেউ দেয়নি। এটা সিদ্ধার্থ জন্ম জন্মান্তরে সৃষ্টি করেছেন। কি করেছেন? সিদ্ধার্থ জন্ম জন্মান্তরে কি করেছেন? সৃষ্টি করেছেন। সেই সৃষ্টিশীল কর্মগুলো তাহাকে উপহার দিয়েছেন। দেবতারা তাকে কি করেছেন? সহযোগিতা করেছেন। দেবতারা তাকে সহযোগিতা করেছেন। এজন্য বলা হয়, এই জন্য একজন মহাপুরুষের মা হতে গেলে, এই জন্য একজন মহাপুরুষের মা হতে গেলে কি হতে হবে? পুণ্যবতী নারী হতে হবে। কিবতী নারী? এই পুণ্যবতী নারী, শীলসম্পন্ন নারী হতে হবে। শীলসম্পন্ন নারী হতে হবে, শীলসম্পন্ন পিতা হতে হবে। হ্যাঁ, একজন আলোকিত সন্তান তিনি জন্ম জন্মান্তরে চেয়েছেন, আমি যেন বুদ্ধের মা হই। কে চেয়েছেন? কে চেয়েছেন? বুদ্ধের মায়ের নাম কি? সিদ্ধার্থের মায়ের নাম কি? মহামায়া বললে হবে না, রানী মহামায়া বলতে হবে। কি বলবেন? রানী মহামায়া বলবেন। সিদ্ধার্থের বাবার নাম কি ছিল? রাজা। বলবে রাজা শুদ্ধোদন, রাজা, এগুলো বলতে হবে। এগুলো না বললে তো পরিপূর্ণ নাম্বার দেবে না। হ্যাঁ, এগুলো সব ক্লিয়ার করে বলতে হবে। তাই জন্য বলা হচ্ছে, যিনি সিদ্ধার্থের মা হওয়ার জন্য যিনি অসংখ্য কল্পে, অসংখ্য জন্মে সাধনা করে যাচ্ছে, আমি যেন বুদ্ধের মা হই, আমি যেন কি হই? বুদ্ধের মা হই, সিদ্ধার্থের মা হই। আবার দেখবেন, যারা সিদ্ধার্থের মা হয়, তারা কিন্তু একটি সন্তান থেকে দুটি সন্তান নিতে পারবে না। এগুলো নিয়ম আছে, কি আছে? নিয়ম আছে। সেজন্য তিনি একটি সন্তান কি করতে পারবেন? জন্ম দিতে পারবেন। এবং তাকে আবার এক সপ্তাহের মধ্যে কি করতে হবে? মৃত্যুবরণ করতে হবে। এগুলো নিয়ম আছে, কি আছে? নিয়ম আছে। এজন্য তিনি এক সপ্তাহের মধ্যেই সেই রানী মহামায়া কি হয়েছেন? মৃত্যু হয়েছে। মৃত্যু হওয়ার সাথে সাথে তুষিত স্বর্গেতে কি? তাবতিংস স্বর্গে তিনি জন্মগ্রহণ করেছে সে রানী মহামায়া। এভাবে সিদ্ধার্থের জন্ম হলো। সিদ্ধার্থের জন্ম হওয়ার পর এক সময় সিদ্ধার্থ সংসার ত্যাগ করে বৈরাগ্য জীবন ধারণ করে তিনি চলে গেলেন কোথায়? নিজের স্বার্থ সিদ্ধি সাধনার জন্য। তিনি এই অন্ধকার জগৎকে আলোকিত করার জন্য, অন্ধকার জগতের মানুষকে মুক্তি দেওয়ার জন্য, অন্ধকার জগতের মানুষের আলোর সন্ধানের জন্য তিনি বেরিয়ে পড়েছেন। কি করেছেন? বেরিয়ে পড়েছেন। যখন সিদ্ধার্থ জন্ম হলো, তখন সিদ্ধার্থের সাথে সাথে আরো কয়েকজনের জন্ম হলো। যেমন সিদ্ধার্থের স্ত্রীর নাম কি বলতে পারেন? যশোধরা। সেই যশোধরার জন্ম সেদিন হলো। যে সিদ্ধার্থ গৌতম বুদ্ধত্ব জ্ঞান লাভ করেছেন যে বোধিবৃক্ষের মূলে, সেদিন অর্থাৎ সিদ্ধার্থ যেদিন জন্ম হয়েছে, সেদিন সে বোধিবৃক্ষে কি হয়েছে? জন্ম হয়েছে। সিদ্ধার্থের বাল্যবন্ধু ছিল ছন্দক, তিনি সেদিন জন্ম হয়েছে। সিদ্ধার্থের প্রধান সেবক অর্থাৎ গৌতম বুদ্ধের প্রধান সেবক কে ছিল?
আনন্দ, যিনি সেদিন একই সেকেন্ডে, একই দিনে, একই নক্ষত্রে জন্ম হয়েছে এবং একই সিদ্ধার্থের একটা ঘোড়া ছিল। কি ছিল? ঘোড়ার নামটা কি? অশ্বকণ্টক, অশ্বকণ্টক, হ্যাঁ, সেটা সেদিন জন্ম হয়েছে। এভাবে চারি নিধি কুম্ভ ধন সম্পদ এই একই দিনে সিদ্ধার্থ যেদিন জন্ম হয়েছে, সেদিন কি জন্ম হয়েছে। সিদ্ধার্থ যদি রাজ সংসারের মধ্যে থাকতো, রাজ চক্রবর্তীর কি হতো? রাজা হতো। রাজ চক্রবর্তী রাজা সহজে হতে পারে না। তো এগুলো হচ্ছে সিদ্ধার্থের জন্মের কাহিনী। এরপরে সিদ্ধার্থ সংসার জীবন ত্যাগ করে যখন তিনি বাইরে হলেন মুক্তির সন্ধানে, কি চাই? কি চাই? আমি মুক্তি চাই। কিসের থেকে মুক্তি? কিসের থেকে মুক্তি? সংসার থেকে নয়। কিসের থেকে মুক্তি? জন্ম, জরা, ব্যাধি, হ্যাঁ, যেগুলো আমরা চাই না, যেগুলো আমরা চাই না। জন্ম দুঃখ বলছে না? জন্ম দুঃখ, জরা দুঃখ, ব্যাধি দুঃখ, মরণ দুঃখ, যাহা চাই তা পাই না দুঃখ। কি বলছেন? যাহা চাচ্ছি পাচ্ছি না। এই যে আপনারা, আমরা সবাই চাচ্ছি, এই পরিবেশে ধর্ম করতে যাচ্ছি, পাচ্ছি না, তাহলে দুঃখ না? দেখেন, যাহা চাচ্ছি, বুদ্ধ বলছে কি, যাহা চাচ্ছি তাহা পাচ্ছি না দুঃখ, যাহা চাই না, যেগুলো আমরা চাই না, সেগুলো অটোমেটিক ভাবে ঘটে যাচ্ছে, সেগুলো দুঃখ। কি বলছেন? সেগুলো দুঃখ। যেগুলো আমরা চাই না, সেগুলো আমরা পাচ্ছি। যার সাথে কথা বলতে চাই না, তার সাথে কথা বলতে হচ্ছে, এগুলো দুঃখ না? এইগুলো থেকে তিনি মুক্তির সন্ধানে বের হলেন। হ্যাঁ, তিনি 16 বছর বয়সে কি করেছেন? সিদ্ধার্থ 16 বছর বয়সে বিবাহ করেছেন এবং সংসার জীবনের মধ্যে কত বছর ছিল? 16 থেকে 29 বছর। 16 থেকে কয় বছর? 29 বছর। 29 বছর বয়সে আষাঢ়ী পূর্ণিমা দিবসে তিনি কি করেছেন? সংসার ত্যাগ করার জন্য সংকল্পবদ্ধ হলেন। হ্যাঁ, 29 বছর বয়সে তিনি সংসার ত্যাগ করে নৈরঞ্জনা নদী পার হয়ে তিনি কোথায় চলে গেছেন? ভারতের বুদ্ধগয়া, যেখানে এখন বুদ্ধগয়া আছে, সেই জায়গায় ব্রহ্মশ্বরী পাহাড় থেকে শুরু করে অনেক জায়গায় তিনি ধ্যান করেছেন। করতে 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 এইভাবে, হ্যাঁ, কঠোর তপস্যা করেছেন। কি করেছেন? কঠোর তপস্যা করতে গিয়ে তিনি কিছুই পাননি, তিনি কিছুই পাননি। এমন ভাবে তিনি ধর্ম চর্চা করছেন, প্র্যাকটিস করছেন, পালন করছেন, করতে গিয়ে তিনি সেখানে কিছু পায়নি। এক পর্যায়ে তিনি কি, ওই যে যেখানে বসে ধ্যান করছেন, সেই একদিন সেই ধ্যানে বসা অবস্থায়, অর্থাৎ সেই বৃক্ষের নিচে ধ্যানে বসা অবস্থায় যখন ধ্যান করছেন, তখন সেই গ্রামের একটি কুলবধূ, যার নাম ছিল কি?
যার নাম ছিল সুজাতা। যার নাম ছিল কি? সুজাতা। সেনানী গ্রামের পুত্রবধূ সুজাতা। সুজাতা বহু বছর ধরে তিনি সংসার জীবনে তার আলো আসছে না। তিনি মানস করলেন, তিনি বৃক্ষ দেবতা বুদ্ধকে, সিদ্ধার্থকে কি বৃক্ষ দেবতা সংকল্প করে, বৃক্ষ দেবতা মনে করে মানস করলেন, আমি যদি পুত্রবতী হই, আমি যদি কি হই? পুত্রবতী হই, তাহলে আমি এই বৃক্ষ দেবতাকে পুজো দেব। কি দেব? পূজা দেব। এক পর্যায়ে সেই সেনানী কন্যা সুজাতা পুত্রবতী হলেন। কি হলেন? একটি ফুটফুটে সন্তানের জন্মদান করলেন। জন্মদান করার পরে, আচ্ছা, যাক, কারণ ছাড়া হই। হ্যাঁ। হ্যালো। তাহলে দেখেন, জন্ম দেওয়ার পরে যখন সুজাতার মনস্কামনা পূর্ণ হলো, তখন তিনি ওই পায়েস দেওয়ার জন্য, কি দেওয়ার জন্য? পায়েস। আসলে সেগুলো পায়েস না, সেটা ছিল কি জানেন? ক্ষীর, ক্ষীর। সেটাকে কি বলা হয়? ক্ষীর। ক্ষীর চিনেন? ক্ষীর চিনেন? কে কে চিনেন বলুন তো? ক্ষীর কোত্থেকে তৈরি হয়? কোত্থেকে তৈরি হয়? ক্ষীর কোত্থেকে তৈরি হয়? যখন দেখেন ধান, হ্যাঁ, যখন ধান, নতুন ধান আসে, আসার অবস্থায়, আসার সময় যখন প্রথম প্রথম অবস্থায় একটু কি থাকে? নরম থাকে, একটু নরম থাকে, কি থাকে? নরম থাকে। তখন একটা একটা ধান থেকে এরকম কি নিয়েছেন? এরকম, হ্যাঁ, ক্ষীর নিয়েছেন, ক্ষীর নিয়েছেন। ক্ষীর নেওয়ার পরে অর্থাৎ সুজাতা গাভী পালন করত, সে গাভী থেকে, নয়টি গাভী থেকে দুধ সংগ্রহ করে। প্রথমে সেই নয়টি গাভী দুধ দোহন করে সাতটি গাভীকে, আটটি গাভীকে খাওয়াইছেন। তারপরে আবার আটটি গাভী থেকে দুধ দোহন করে সাতটি গাভীকে খাওয়াইছেন। সাতটি গাভীকে আবার দুধ দোহন করে ছয়টি গাভীকে খাওয়াইছেন। ছয়টি গাভী থেকে আবার দুধ দোহন করে পাঁচটি গাভীকে খাওয়াইছেন। এভাবে যখন এক পর্যায়ে শেষে একটি গাভীকে খাওয়ানোর পরে, দুধগুলো খাওয়ানোর পরে তার থেকে কি দুধ দোহন করে সেই দুধ দিয়ে কি করেছেন? ক্ষীর তৈরি করেছেন। কি তৈরি করেছেন? ক্ষীর তৈরি করেছেন। ক্ষীর তৈরি করে এই এত শ্রদ্ধা, এত সম্মান, এত শ্রদ্ধা কেন করেছেন? তিনি তার পুত্রের যে কামনা পূর্ণ হয়েছে, বুদ্ধকে কি করবেন? দান করবেন। কিন্তু তিনি তো বুদ্ধ চিনে না, তিনি চিনেছিল কি? বৃক্ষ দেবতা। তিনি কি করেছিল? বৃক্ষ দেবতাকে পূজা করব। তখন এক সময় সে পায়েসগুলো সিদ্ধার্থকে এনে দিলেন। কি দিলেন? পায়েস, অর্থাৎ ক্ষীরগুলো দিলেন। ক্ষীরগুলো দেওয়ার পরে তখন সুজাতা যখন সিদ্ধার্থকে বলছেন, হে ভিক্ষু দেবতা, আমার মানস, আমার স্বপ্ন পরিপূর্ণ হয়েছে, আপনাকে পূজা করার জন্য যে আমি সংকল্পবদ্ধ হয়েছি, আমার স্বপ্ন কি হয়েছে? পরিপূর্ণ হয়েছে। সেজন্য আমি আজকে আপনাকে অর্থাৎ অনেক কষ্ট করে, পরিশ্রম করে এই ক্ষীর তৈরি করে আপনাকে দান করেছি। আপনি এটা গ্রহণ করবেন। কি করবেন? এটা গ্রহণ করবেন। এই ক্ষীরগুলো আপনি গ্রহণ করে আমাকে, আমার যে শ্রদ্ধা সম্মান, এটাকে আপনি মূল্যায়ন করবেন। তখন এটা গ্রহণ করার পরে তখন সিদ্ধার্থ চোখ মেলে তাকে বললেন, এ বোন, আমি তো ভিক্ষু দেবতা নয়। কি বলছেন? আমি ভিক্ষু দেবতা নয়, আমি রক্ত মাংস গড়া মানুষ। আমি রক্ত মাংস গড়া কি? মানুষ। আমি তোমার মতো রক্ত মাংস গড়া কি? মানুষ। হ্যাঁ, আমি মানুষের সন্তান, আমি মানুষ, দুর্লভ মানব জীবন লাভ করেছি। আমি এখানে সাধনা করছি, হ্যাঁ, সমস্ত দুঃখ থেকে মুক্তির সন্ধানে বের হয়েছি। এক পর্যায়ে তখন সুজাতা খুশি হলেন। তখন বুদ্ধ সেখান থেকে সে ক্ষীর থেকে 49 কি গ্রাস গ্রহণ করলেন। কয় গ্রাস? কয় গ্রাস? মনে রাখবেন, 49 গ্রাস তিনি সে পায়স ক্ষীর থেকে গ্রহণ করলেন। গ্রহণ করার পরে যে পাত্রটা দিছে, সেই পাত্রটার সাথে ছিল, তার পাশে ছিল একটা নদী। কি নদী? এই নৈরঞ্জনা নদী। সেখানে জোয়ার ভাটা ছিল। কি ছিল? জোয়ার ভাটা ছিল। যখন তিনি নদীতে নেমে, অর্থাৎ তিনি সংকল্প করলেন, আমি যে কাজের জন্য এসেছি, বের হয়েছি, আমার কাজটা কি পরিপূর্ণ হবে? আমার স্বপ্ন কি বাস্তবায়ন হবে? তিনি এরকম সংকল্প করে ওই জোয়ারের মধ্যে কি, ভাটার মধ্যে পাত্রটা ছেড়ে দিলেন। আমি যদি, আমার স্বপ্ন যদি বাস্তবায়ন হয়, পরিপূর্ণ হয়, তাহলে এই পাত্রটা পানির কি, স্রোতের কি বিপরীতে বিপরীতে চলে আসবে। আর যদি আমার স্বপ্ন বাস্তবায়ন না হয়, পরিপূর্ণ না হয়, তাহলে এটা কি অনুকূলে চলে যাবে। এইভাবে ছেড়ে দিলেন পাত্রটা, কি ছেড়ে দিলেন কোথায়? পানিতে। প্রথমে দেখলেন পাত্রটা নিচের দিকে যাচ্ছে। তখন তিনি মনে মনে সংকল্প, আমার স্বপ্নটা বাস্তবায়ন হবে না। পরক্ষণে তিনি দেখতে মানে ওই পাত্রটার দিকে তাকিয়ে আছেন। এক পর্যায়ে দেখা গেল ওই নিচের দিকে যাওয়ার পর কিছুক্ষণ নিচের দিকে যাওয়ার পর আবার পাত্রটা কি পানির স্রোতের বিপরীত দিকে চলে আসছে। তখন তিনি উৎফুল্ল ভাব নিলেন, আমার স্বপ্ন কি হবে? বাস্তবায়ন হবে, আমার স্বপ্ন পরিপূর্ণ হবে, আমার আশঙ্কা কি হবে? পরিপূর্ণ হবে। তখন তিনি মনে মনে সংকল্প করলেন, আমি বুদ্ধ হব। কি হব? বুদ্ধ হব, আমি বুদ্ধ হব, আমার স্বপ্ন বাস্তবায়ন হবে। তখন তিনি সেদিনেই কি হলেন? বুদ্ধত্ব জ্ঞান কি করলেন? লাভ করলেন। চতুরার্য সত্য জ্ঞান লাভ করলেন, হ্যাঁ, আর্য অষ্টাঙ্গিক মার্গ জ্ঞান লাভ করলেন, হ্যাঁ, 37 প্রকার বোধিবৃক্ষ ধর্ম জ্ঞান লাভ করলেন। শেষে প্রজ্ঞা লাভ করলেন। তখনই হলেন কি? বুদ্ধ। তখন হলেন কি? বুদ্ধ। বুদ্ধকে আমরা অরহৎ বলি। কি বলি? অরহৎ শব্দের অর্থ কি জানেন? অরহৎ শব্দের অর্থ কি? না, অরহৎ শব্দের অর্থ হচ্ছে যিনি অরিকে ধ্বংস করেছেন। যিনি অরিকে কি করেছেন? ধ্বংস করেছেন। অরি মানে বুঝেন? অরি মানে যেগুলো আমাদেরকে তাড়না দেয়, যেগুলোর কারণে আমরা বারবার জন্ম হই, যেগুলোর কারণে আমরা বারবার দুঃখ পাই, সেগুলোর নাম হচ্ছে কি? লোভাগ্নি, দ্বেষাগ্নি, মোহাগ্নি। কি অগ্নি? কি অগ্নি? যে আমরা যে আগুন ব্যবহার করি, তার চাইতে বেশি অগ্নি হচ্ছে কি? লোভাগ্নি, দ্বেষাগ্নি, মোহাগ্নি, অবিদ্যাগ্নি। এগুলো তিনি ক্ষয় করেছেন। এগুলো কি করেছেন? ক্ষয় করেছেন। এই অরিগুলোকে ক্ষয় করতে গিয়ে তিনি বুদ্ধ হয়েছেন। শেষমেশ আজকের দিনে পরিনির্বাণ কি হয়েছেন? প্রাপ্ত হয়েছেন। তা আজকে আপনারা খুব কষ্ট করে, হ্যাঁ, আপনাদের অবস্থা দেখতে পাচ্ছি, হ্যাঁ, খুব পরিশ্রম করে আপনারা এখানে, শুধু আমি এর আগেও দুইবার এখানে এসেছি। এখানে মসজিদিয়া গ্রামের একটা সন্তান পানিতে পড়ে, ছোট বাচ্চা মারা গেছিল, আমাদেরকে ওই খালের মধ্যে সংঘদানের খাবারগুলো খেতে হয়েছে। এটা ইতিহাস হয়ে থাকবে, বুঝছেন? হ্যাঁ, আমার জীবনের মধ্যে এটা হচ্ছে স্মরণীয় দিন। কখনো আমি হালের মধ্যে পানিতে সোয়াং খাইনি, সেটাই আমার জীবনের মধ্যে ইতিহাস। তো যাক, আজকে আপনাদের সাথে কথা বলতে পেরে খুব ভালো লেগেছে। আপনারা দুঃখ করবেন না, আপনারা মনের মধ্যে মনকে ছোট করবেন না। হ্যাঁ, আপনারা চাইলে এটা বলে না, দশের লাঠি কি হয়? দশের লাঠি একের বোঝা। আমি বাংলাদেশে গিয়েছি, বাংলাদেশে আরো অনেক জায়গায় গিয়েছি, সেখানে দেখেছি 1 কিলোমিটার অন্তর অন্তর এক একটা বিল্ডিং, এক একটা বিহার, এক একটা প্যাগোডা। 1 কিলোমিটার অন্তর অন্তর এক একটা কি? প্যাগোডা, বিহার, মন্দির। তাহলে এখানে হলে সমস্যা কি? এখানে হলে সমস্যা কি? আপনারা একটা বিহার তৈরি করেছেন, মনে করবেন এটা দান করে দিয়েছে। কি? সান্ত্বনা আসবে না, সন্তুষ্টি আসবে না? তারা ধর্ম করুক, তারা পুণ্য করুক, তারা শীল পালন করুক, তারা ভাবনা করুক, এক সময় দেখবেন আপনাদের মনের মধ্যে যখন এরকম চিন্তা উৎপন্ন হবে, তখন আপনাদের কথাবার্তা যখন তারা শুনবে, তাদের মধ্যে কি আসবে? কি আসবে? তাদের মধ্যে এক সময় কি আসবে? ভ্রাতৃত্ব সৃষ্টি হবে, আন্তরিকতা সৃষ্টি হবে। এই জন্য তথাগত বুদ্ধ বলেন, "Na hi verena verāni sammanti da kudāsanaṃ, averena samanti, esa dhamma sanantano." কি বলছেন? শত্রুতার দ্বারায় কখনো শত্রুতার ধ্বংস হয় না। মিত্রতার দ্বারায়, বন্ধুত্বের দ্বারায়, আন্তরিকতার দ্বারায়, ভালোবাসার দ্বারায়, প্রেমের দ্বারায় সবকিছু কি করা হয়? জয় করা হয়। বুদ্ধ কি মারামারি করে, ভয় দেখিয়ে, কাউকে লোভ দেখিয়ে এ ধর্ম কি দীক্ষা দিয়েছেন? দিয়েছেন? বুদ্ধ ধর্ম প্রচার করতে গিয়ে অস্ত্রে নিতে হয়নি, আঘাত করতে হয়নি। মৈত্রী দিয়ে, প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে, উদারতা দিয়ে, শ্রদ্ধা দিয়ে বুদ্ধ জয় করেছেন, ধর্ম প্রচার করেছেন। তাই বুদ্ধ ধর্ম পৃথিবীর মধ্যে কি বিলুপ্ত হয়ে গেছে? এই যে অহিংসার কথা বলছেন, অহিংসা কি পরম ধর্ম। এই অহিংসার জগৎটা আজকে সারা বিশ্বের মধ্যে সেই অশান্তির আগুন কেন জ্বলছে?
আমরা কথা বলি, মানি না, সেজন্য হচ্ছে। হ্যাঁ, তাহলে আমরা যদি কথা না বলে, বুদ্ধ যে কথাগুলো বলেছেন, এগুলো যদি আমরা ভালোভাবে প্র্যাকটিস করি, ভালোভাবে মেনে চলি, তাহলে আমাদের জীবনে কি আসবে? শান্তি আসবে। কি আসবে? সুখ আসবে, যেটা আমরা চাই, হ্যাপি চাই। আমরা কি চাই? সুখ হতে চাই, আমরা সুখী হতে চাই, প্রত্যেকে সুখী হতে চাই। তাই আসুন না বাবা, আমরা সবাই এই সুখটাকে আমাদের সাথে সাথে আমরা আমাদের পাশাপাশি যারা আছে তাদেরকেও আমরা সুখী আছি। এখন সারা বিশ্বের মধ্যে সবাই বলছে কারা সুখী? সবাই বলছে কারা সুখী? বলেন তো, সারা বিশ্বে এখন জরিপ চলছে না, কারা সুখী? বুদ্ধরাই সুখী। কেন সুখী বাবা? কেন সুখী? এজন্য সুখী। হ্যাঁ, ওই বুদ্ধকে ফলো করে বলে সুখী, ধর্মকে ফলো করে বলে সুখী, সংঘকে ফলো করে বলে সুখী, বুদ্ধের নীতি আদর্শকে ফলো করে বলে সুখী। তাই এই জন্য, হ্যাঁ, একটা বিহার কেন, আপনারা আরো হাজারটা বিহার সৃষ্টি করতে পারবেন, পারবেন না? পারবেন তো? তাহলে এগুলো আমাদেরকে এইভাবে তৈরি করতে হবে। তাই যাক, আমি আমার কথা বাড়াবো না। যদি আবার কোনো সুযোগ হয়, সন্ধান হয়, আপনাদেরকে সাহায্য করার জন্য, সহযোগিতা করার জন্য, এই জেরি বাবু, আপনাদের জেরি বাবু আছে না? জেরি বাবুর সাথে আমার অনেক ভালো সম্পর্ক আছে, বুঝছেন? হ্যাঁ, জেরি বাবু, হ্যাঁ, তাহলে জেরি বাবুর সাথে সহ ওখানে জেরি বাবুর যে পিএস, ওখানে পিএস এর সাথে আরো সম্পর্ক ভালো, বুঝছেন? বুঝছেন? তো এইভাবে আপনারা তৈরি হবে, হ্যাঁ। তাহলে এইভাবে আপনাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হোক, আন্তরিকতা সৃষ্টি হোক। আমরা মারামারি চাই না, কাটাকাটি চাই না, অশান্তি চাই না, আমরা শান্তি চাই। আমরা কি চাই? শান্তি চাই, সুখ চাই, সম্প্রীতি চাই, ভালোবাসা চাই। তাই বিশ্বের মধ্যে সম্প্রীতি, বুদ্ধের সেই সম্প্রীতি আনন্দ ছড়িয়ে পড়ুক। হ্যাঁ, সবার মধ্যে আমরা মানবতাবোধ সৃষ্টি হোক, সেটা হিন্দু হোক, সেটা মুসলিম হোক, সেটা বুদ্ধ হোক, সেটা খ্রিস্টান হোক, বুদ্ধের অমিয় প্রেমের মন্ত্র দিয়ে আমরা যেন বিশ্বকে জয় করতে পারি, সেটাই হোক আমাদের অঙ্গীকার। সকলের জীবন সুন্দর হোক, এই কামনা করে, অশান্ত বিশ্বের শান্তি সুখ কামনা করে, আবারও আপনাদের সকলের নান্দনিক জীবন, সুখময় জীবন, মঙ্গলময় জীবন কামনা করে আমার সংক্ষিপ্ত ধর্ম উপদেশ, আশীর্বাদ, পুণ্যদান এখানে শেষ করছি।